Hello everyone, welcome to my back YouTube channel রাজশাহীর রান্নাঘর। রাজশাহীর রান্নাঘরে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো এবং কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে জানাবে। দেখো আজকে আমি নিয়ে এসেছি আরও একটা রেসিপি। আজকের রেসিপিটা হচ্ছে পালং শাক। পালং শাকটা আমি আজকে ঝোল করব, ঝোল করে তোমাদের সঙ্গে প্রেজেন্টেশন করব। কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে, আর ভিডিওটি প্লিজ লাস্ট পর্যন্ত দেখে যাবে। তো বাজারে এখন নতুন নতুন শাক, নতুন নতুন সবজি ডেইলি উঠবে, কারণ সামনে শীতকাল। শীতকাল আসলেই তো নতুন নতুন সবজি খাওয়ার ধুম পড়ে যায়। তো আজকে আমি ফার্স্ট দেখলাম, মানে শীতকালীন সময়ে অনেক দিন পর দেখলাম যে পালং শাকটা উঠেছে, তাই কিনলাম। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো যে পালং শাকটা দিয়ে আমি কীভাবে রান্না করলাম। আর পালং শাকটা এভাবে আমি প্রথমে শিকড়গুলো কেটে নিচ্ছিলাম। শিকড়গুলো কেটে ফেলে তারপরে দেখো এভাবে মুট করে নিয়ে আমি চাকুর সাহায্যে এভাবে কাটছিলাম। মাঝ বরাবর দিয়ে দেব, তাহলে একটু ছোট ছোট হবে। আর যদি আমি না কাটি তাহলে একটু লতারের মতো লম্বা লম্বা হবে। তার জন্য আমি সুন্দর করে এভাবে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছিলাম। একটু কেটে নিলে এটা ভালো হবে নাড়াচাড়া করতে। তো দেখো আমার সবগুলো কাটা শেষ। আর অবশ্যই দেখতে হবে এর মধ্যে ঘাস থাকতে পারে, ঘাস, তারপরে হচ্ছে আর অনেক কিছু থাকতে হবে। শীতকালীন সময়ে তো অনেক কিছুই থাকে শাকের সাথে লেগে, তার জন্য একটু দেখে শুনে অবশ্যই এটাকে কাটতে হবে এবং রান্না করতে হবে। আর এই পালং শাকের সঙ্গে আমি দিয়ে দিচ্ছি আলু। আলুটা দেখো আমি এভাবে কেটে নিয়েছি, ডেলি যেভাবে আমি রান্না রান্নাতে দিই সেভাবে আমি কেটে নিয়েছি। আর একটু বেশি আলু দিচ্ছি, কারণ এই পালং শাকের সাথে শুধু আলুই ভালো লাগে। আর এই পালং শাকটা আমি রান্না করব রুই মাছ দিয়ে, তার জন্য আমি এখানে চার পিস মাছ নিয়েছি। আর এই দিকে দেখো আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি, হাঁড়িতে আমি তেল দিয়ে নিচ্ছি, হাঁড়িটা গরম হয়ে গেছে। আর সাইডে আমি মাছটাকে লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে নিলাম, ওটা আর দেখালাম না, কারণ এটা নতুন কিছু না, এটা সব তরকারিতেই মাছ ভাজতে গেলে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিতে হয়। আমি একটা একটা করে মাছটা এভাবে দিয়ে নিচ্ছি। মাছটা আমি এপিট ওপিট দুই পিঠ সুন্দর করে ভেজে নেব। নেওয়ার পর দেখো আমার মাছটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব মাছটা। মাছটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আর মাথাটা একটু বেশি করে ভাজি করছি যেন কাঁচা না থাকে, একটু বেশি করে ভাজি করে এটা তুলে নিলাম। এবার বাকি যে তেল আছে সেই তেলে আমি পেঁয়াজ দিলাম। পেঁয়াজগুলো আমি একটুখানি মোটা মোটা করে কেটে নিয়েছিলাম, একবারে চিকন করে নিই, কারণ এটা নাড়াচাড়া করতে করতে অটোমেটিকলি খোলে চিকন হয়ে যাবে। তো এর মধ্যে দিয়ে দেবো একটুখানি জিরা, আস্ত জিরা দিব আমি এর মধ্যে।
এই যে জিরা দিয়ে নিলাম। এবার এরপর দিব আদা রসুন, আদা বাটা না, এখানে রসুন এবং জিরা বাটাই দিয়েছি, এখানে কোনো আদা ব্যবহার করিনি। হলুদ গুঁড়া দিলাম। এবার দিয়ে দিব মরিচ গুঁড়া, এবার দিয়ে দিব লবণ। আর তারপর মশলাটা সুন্দর করে যে কষিয়ে তেল ছেড়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিব সেই ধুয়ে রাখা শাক। শাকটা কিন্তু বারবার ধুয়ে নেবে তোমরা, আমি অনেকবার ধুয়ে নিয়েছি। আর যদি পারো একটু খোলা পানিতে বেসিনের মধ্যে ছেড়ে দিয়ে একটু খোলা পানিতে ধুয়ে নিতে, কারণ তাহলে ময়লা সব চলে যাবে খুব সহজেই। তো দেখো আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে এখানে সামান্য একটু পানি দিব, দিয়ে এটা ঢেকে দেব। এই সামান্য পানিতে এটা কষানো হয়ে যাবে। তো আমি এইভাবে ঢেকে দিয়ে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর যেটা হবে সেটাকে ঝোল দিতে হবে। কষানোর আমার ভিডিওটা নেওয়া হয়নি, তার জন্য সরি। দেখো কষানোর পর আমি এভাবে ঝোল দিচ্ছি, ঝোল একটু দিয়ে নিলাম। তারপর আরও একটু লাগবে আমার ঝোল, আরও একটু ঝোল দিয়ে নিচ্ছি। দিয়ে এবারে আবারও হচ্ছে বলক উঠে গেলে তারপর এর মধ্যে মাছ দিয়ে দেব। আমার বলক উঠে গেছে, তার জন্য আমি এর মধ্যে মাছটা দিয়ে নিচ্ছি। মাছটা এবার বসিয়ে নেব তরকারির মধ্যে বসিয়ে দিয়ে এবার আমি আবার জাল করব ঢাকনা দিয়ে ঢেকে। আমি বলকটা উঠিয়ে থামিয়ে তারপরে মাছটা দিয়ে নিয়েছিলাম। দেখো আমার বলকটা উঠে গেছে। এবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপরে রেখে দেবো, যেন মাথাটার ভেতর পর্যন্ত সমস্ত ঝোল মশলা টেনে নেয়। আমি একটু লবণ দেখছিলাম লবণ হয়েছে কিনা, তো লবণ আমার লবণ ঠিক আছে। এভাবে ঢেকে কিছুক্ষণ রেখে দিব। তারপর এই দেখো পরিবেশন করব টেবিলে। দেখো আমি টেবিলে নিয়ে আসছি আমার তরকারিটা কত সুন্দর লাগছে দেখতে। আর পালং শাকের ঝোল মানেই মাছ দিয়ে ঝোল, আর নিরামিষ খায় অনেকে, অনেকে মাছ দিয়ে খায়। তো আমার এই ভিডিওটা আশা করি নতুন রাঁধুনি ব্যাচেলার ভাই সবার কাজে লাগবে। তো অনেক প্রবাসী ভাই আছে তাদেরও কাজে লাগবে। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।